নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কি রেসিপি এনেছি জানো? শীতকালের খিচুড়ি। এটা কিন্তু ভোগের খিচুড়ি না, ভোগের খিচুড়ি আমি খুব তাড়াতাড়ি আনবো। আজকে করছি শীতকালের খিচুড়ি। শীতকাল এসে গেছে তো, তাই শীতকালীন যে সবজিগুলো, ফুলকপি, শিম, তারপরে এখানে আলু নিয়েছি কেটে ডুমো ডুমো করে, এগুলো দিয়ে আমি খিচুড়ি বানাবো। আর খিচুড়ি বানানোর জন্য কী কী নিয়েছি দেখো, এই সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি গোবিন্দভোগের চাল, এখানে নিয়েছি সোনামুগ ডাল, টমেটো, চিনি, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, তারপরে এটা আছে সর্ষের তেল, এটা আছে ঘি, মানে যেগুলো যেগুলো উপকরণ লাগে মোটামুটি সব গুছিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে আছে তোমার তেজপাতা, এগুলো মশলাপাতি, জিরে এর তলায় নিয়েছি, জায়গাটা কম তো এক জায়গায় নিয়ে নিয়েছি।
মশলাপাতি।
আর এখানে আছে গোটা গরম মশলা, তার মধ্যে আছে দারচিনি, ছোটো এলাচ, আর আছে শুকনো লঙ্কা, লঙ্কার গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো, আর আছে হলুদ। তো আস্তে ধীরে শুরু করা যাক। প্রথমে মুগ ডালটাকে ভেজে নেব। এখানে দেখো যতটা মুগ ডাল নিয়েছি ঠিক ততটা পরিমাণই চাল নিয়েছি। চাল আর ডালটা সম পরিমাণ নিতে হবে,
আচ্ছা, এই ব্যাপার।
হ্যাঁ, তবেই টেস্টটা আসে।
রান্না তো মাপেরই জিনিস।
হ্যাঁ, এটাকে পুরো বাদামি করে ভেজে নেব। দেখো মুগ ডালটা ভেজে নিয়েছি, এর থেকে বেশি না ভাজা যাবে না, কড়া করে এরকম বাদামি হবে, সেই সময় নামিয়ে ফেলতে হবে।
হ্যাঁ, লালচে লালচে হয়ে গেছে।
এবার আমি এই কড়াইটা বসিয়ে দেবো, জল বসিয়ে দেবো। জলটা পুরো গরম হয়ে দেবো। গরম জল হলে তারপরে আমি প্রথমে ডালটা দেবো, তারপরে দেবো চালটা। চাল আর ডাল একসাথে দেবো না, যেহেতু এটা আমি গোবিন্দভোগের চালের করছি। গোবিন্দভোগ চাল খুব তাড়াতাড়ি ফুটে যায়, আর চাল আর ডালটা না পুরো গলে গেলে ভাল লাগে না। তা আমি এমনভাবে, হ্যাঁ, ডালটা মানে ফুটে উঠবে, যখন ফুট ধরবে টকবক করে, তখন আমি চালটা এর মধ্যে দিয়ে দেবো।
একটু মুখে পড়বে তখনই ভালো লাগবে।
কেননা চাল আর ডাল একসাথে দিলে কি হবে, চালটা আগে গলে যাবে আর ডালটা তখনও গলবে না, ভাত বলে কিছু থাকবে না, মানে পুরো পাক হয়ে যাবে, সেটা কিন্তু হবে না। মানে সব সেদ্ধ হবে কিন্তু গোটা গোটা একটা ভাব থাকবে। তো জলটা পুরোপুরি গরম হয়ে যাক।
ইয়েস।
দেখো জলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এবার আমি ডালটা দিয়ে দেবো। ডালটা দেওয়ার আগে না একটু ধুয়ে নেবো।
ও, ভেজে ধুয়ে নিতে হয়।
হ্যাঁ, মানে ধোয়ার পর তো আর ভাজা যাবে না, তাই ভেজে ধোবো। অন্যান্য ডাল তো ভাজতে হয় না, তাই আগে থেকে ধুতে পারি, কিন্তু মুগ ডাল তো ভাজতে হবে। তার জন্য কি করেছি, আগে ভেজে নিয়েছি, তারপরে ধোবো। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
ডালটা পুরো ফুটবে, তারপরে গিয়ে চালটা দেব। ভালো মতো ফুটে উঠুক। দেখো ডালটা ফুটে গেছে। এবার ডাল থেকে যে ফেনা হয় সেটা কেটে কেটে এভাবে ফেলে দিতে হবে।
তো দুধের সরের মতো দেখতে লাগছে।
হ্যাঁ, এই মুগ ডালে ফুটানো মানে গরম জলে ফোটানোর পর ফুটে উঠলে এই ফেনাটা হয়, এটা দরকার হয় না, এটা কেউ খায় না, এটা ফেলে দিতে হয়।
হুম। ও,
দেখো ডালটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চালটা দিয়ে দেবো। চালটা ধুয়ে নিয়েছি ভালো করে।
গোবিন্দভোগের চাল।
হ্যাঁ, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে।
এই তো খিচুড়ি জমে যাবে আজকে গোবিন্দভোগের চাল।
আর হ্যাঁ, গোবিন্দভোগের চাল ছাড়া আমার খিচুড়ি ভালো লাগে না। অনেকে করে সিদ্ধ চাল, আমার ভালো লাগে না, তাই জন্য আমি গোবিন্দভোগের চাল দিয়েই করি। আর একটা চাল দিয়েও করা যায়, আর একটা চাল দিয়েও করা যায়, তবে ফ্লেভারের দিক থেকে এই গোবিন্দভোগ চাল ভালো।
এর সেন্টই আলাদা।
সেটা হলো আতপ চাল। আতপ চালের খিচুড়িও ভালো হয়, কিন্তু গোবিন্দভোগের চালের খিচুড়িটা কি হয়, খুব ফ্লেভার বেরোয়, এত সুন্দর মানে গন্ধটা বেরোয় না, মানে দারুণ লাগে ব্যাপারটা।
খুব সুন্দর গন্ধ বেরোয়।
এই সময় যখনই চালটা দিয়ে দিলাম, এখানে চেরা কাঁচা লঙ্কা আছে 4 থেকে 5টা, ওটা দিয়ে দিচ্ছি। এবারে ফুটতে থাকুক। আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি, যখন ডালটা দেবে, ডালটা যতক্ষণ না পুরোপুরি সেদ্ধ হবে এরকম হাতা খুন্তি কিছু দেওয়া যাবে না। দেখো ডালটা কিন্তু প্রায় সেদ্ধ এসেছে, তখন আমি তার একটু আগে আমি চালটা দিয়েছিলাম। এই দেখো ডালটা দেখেছো গলে গেছে, এই দেখো ডাল কিন্তু গলে গেছে। এবারে তার কিছুক্ষণ আগে আমি চালটা দিয়েছি। এবার এটা ফুটবে, এই সময় আমি এটাকে নামিয়ে নেব ডাল আর চালটা। এই ফাঁকে আমি আলু আর ফুলকপিটা ভেজে নেব। এরকম আলাদা একটা কড়াই বসিয়ে দিলাম, ওর মধ্যে ফুলকপি আর আলুটাকে ভেজে নেব। তার জন্য এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক, আমি একে একে দুটো জিনিসই ভেজে নেব ভালো করে, একদম পুরো লাল করে ভেজে নিতে হবে। যত ভাজবে না তার স্বাদ বেরোয়। খেয়াল করে দেখবে যত মানে যে কোনো খিচুড়ি যত টেস্ট হয় পুরো ভাজার ওপর আর মশলা কষানোর উপর নির্ভর করে। এইগুলো আলু আর ফুলকপি যত ভাজবো মানে একদম লাল করে ভাজবো, আর তারপরে যে মশলাপাতিগুলো নিয়েছে ওগুলো আমি খুব ভালো করে কষিয়ে নেবো। যত কষানো হবে তত স্বাদ হবে।
আহা।
আমি চেষ্টা করছি তোমাদেরকে যেন সহজ পদ্ধতিতে তোমাদেরকে শেখাতে পারি, মানে এটা যেন তোমরা যখন রান্নাটা করো ঠিক অ্যাজ it is যেরকমভাবে করেছি সুবিধা হয় তোমাদের বুঝতে। আমি ঠিক যেভাবে করি সেভাবেই তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমার সহজ মনে হয়। প্রথমে আলুটা ভেজে নিই। রান্না করা কিছুই না, খুবই সোজা, শুধু একটু পদ্ধতি অনুযায়ী করতে হয় ব্যাস।
দেখো আলুটা পুরো লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলোকে পুরো তুলে নেব।
তো লাল হয়ে গেছে কড়া,
হ্যাঁ, এরকম কড়া করেই ভেজে নিতে হবে।
ভালো লাগে।
হ্যাঁ, এখানে অল্প ভাজলে হবে না।
হুম।
ফুলকপিটাও সেমভাবে আমি এরকম কড়া করে ভেজে নেব। এবার আমি ফুলকপিটা দিয়ে দেবো।
ফুলকপি তো ফাটে আবার, বিশাল ফাটে।
হ্যাঁ, ভালো খেতে গেলে এইটুকু তো খেতেই হবে, সহ্য করতে হবে নাকি?
অমুক অমুক
ভালো খেতে গেলে এইটুকু করতে হবে। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখো ফুলকপিটাও খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব।
ফুলকপি যা ছিটলো, বাবা রে বাবা!
ফুলকপিটা একটু ছেটাবে।
এত দূরে বসে থেকেও আমার গায়ে তেল ছিটিয়ে ছিটিয়ে এসছে।
হ্যাঁ, উনি বসে বসে শুধু খাবে।
তাহলে এত ছিটায় কেন ফুলকপি? এক ফুলকপি, এক হচ্ছে ফলুই মাছ, বাবা এই দুখানা ডেঞ্জারের জিনিস, যা তেল ছিটায়।
হ্যাঁ, পাটে। আচ্ছা, এবার আমি এটা ভেজে নিলাম। এবার আমি কড়াইটা আবার তুলে দেবো। তোমরা শুধু খেয়াল করো কীভাবে কীভাবে করছি। এবার ভেজে নিলাম তো, দেখো এটা কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে, চালটা অর্ধেক সেদ্ধ হয়েছে। ঠিক এরকম সময় এইগুলোকে আমি দিয়ে দেবো। এগুলো সেদ্ধ হয়ে যাবে কিন্তু ভাঙবে না। তো আলুগুলো আর ফুলকপি আর শিমটা আমি দিয়ে দেবো।
খুব সুন্দর স্বাদ হয়।
হ্যাঁ
শিম যেহেতু নরম সবজি তাই কাঁচা।
হ্যাঁ, কাঁচা। না, শিমটা সাধারণত ভাজতে হয় না, একমাত্র ভোগের দেখবি যখন ভাজাভুজি দেয় তখন কিন্তু শিমটা ভাজে, তা না হলে শিম ভাজার দরকার হয় না।
আচ্ছা। হ্যাঁ, নাহলে শিম ভাজা হয় না।
এবার আমি এখানে অল্প গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে দেবো। এটা সব নিয়ে একসাথে ফুটবে। দেখো আলু, শিম, ফুলকপি এগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইটাকে নামিয়ে এবার ফোড়নটা দেব। এই সময়ে ফোড়নটা দিতে হবে।
যখন সিদ্ধ বাকি,
হ্যাঁ, না সেদ্ধ বাকি না, মানে ম্যাক্সিমাম সেদ্ধটা হয়ে গেছে এই সময়।
অর্ধেক সেদ্ধ।
এবার আমি ফোড়নটা দেব। দিয়ে দিলাম তেল, সর্ষের তেল দিলাম। তো ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর জিরে।
ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, একদম বেশ কালচে করে ভেজে নিতে হবে। ফোড়নটাই কিন্তু মেন টেস্টটাকে টানবে। দিয়ে দিলাম তেজপাতা আর দারচিনি আর ছোটো এলাচ, সবকটা খুব ভালো করে ভেজে নেব। দেখো লাল লাল হয়ে গেছে একদম। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটোটা। এখানে যে টমেটো কুচি করে রেখেছিলাম, এখানে দুখানা টমেটো দিয়েছি মিডিয়াম সাইজে। এই টমেটোটা দিয়ে ভেজে নেব। এখনই গন্ধ হয়েছে ফোড়নের,
হ্যাঁ।
কাশি উঠে গেছে।
সব
তার মানে শিওর যে আমার রান্নাটা একদম ঠিকঠাক এগোচ্ছে।
আর সব ধোঁয়াগুলো আমার মুখেই এসছে।
এই টমেটোটা যতক্ষণ না পুরো নরম হচ্ছে ততক্ষণ আমি ভেজে নেবো। দেখো টমেটোটা পুরো মজে গেছে, একদম নরম হয়ে গেছে। এবার আমি সব মশলাগুলো আমি অ্যাড করে দিই।
আর খুব সুন্দর গন্ধ ছেড়েছে। এবার মনে হচ্ছে খিচুড়ি রান্না হচ্ছে। এতক্ষণ গন্ধ পাচ্ছিলাম না, এমনি কোনো সাড়া শব্দ দিচ্ছিলাম না আমি।
এত অসভ্য ছেলে বলে মা, বলি কি বলেছিস বলি,
না থাক থাক, সাদা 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 লাগছিল।
সাদা হয়ে রয়েছে। বলে কি আচ্ছা এগুলো তো মশলা অ্যাড করবো পরে, আগে সেদ্ধ হবে তারপরে তো দেবো।
হ্যাঁ, ফ্যাকাশে লাগছে না কেমন?
এ দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। এটা গুঁড়ো হলুদ মেপে দিতে হবে, খুব বেশিও দেওয়া যাবে না কমও দেওয়া যাবে না। আর কাঁচা লঙ্কা দেওয়া আছে 4 থেকে 5টা, সেই আন্দাজে। খিচুড়ি তো বেশি ঝাল হয় না, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, তাই লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো একদম ভাজা জিরের গুঁড়ো তো ফ্লেভারটা খুব ভালো দেবে। এবার এটা ভালো করে কষাতে হবে। দেখো মশলাটা পুরো কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এখানে ধনে পাতা দেবো না, ধনে পাতাটা আমি এখানে দেবো, এটা একসাথে সব মেশাবো। এখানে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিলে ধনে পাতার যে ফ্লেভারটা না অসম্ভব সুন্দর লাগে।
উফ, কি দারুণ যে লাগে।
আর দিয়ে দিচ্ছি গরম মশলা।
এইগুলো ভালো করে মিশিয়ে, কিছুই না, এর মধ্যে এবার মিশিয়ে দেবো।
হয়ে এসছে বে।
হ্যাঁ, এবার এটা নামিয়ে নিচ্ছি। এবার এটাকে তুলে দিচ্ছি। এবার এই মশলাটা এর মধ্যে মিশিয়ে দেবো, ভালো করে মিশিয়ে দিতে হবে পুরোটা। কি এবার সাদা সাদা ভাব যাচ্ছে?
যাচ্ছে যাচ্ছে, এবারে খিচুড়ি খিচুড়ি মনে হচ্ছে।
বলে এতক্ষণ খিচুড়ি খিচুড়ি মনে হচ্ছে না, বলে ফেনা ভাত লাগছে। এমন বদমাস। যতক্ষণ না হলুদ তারপরে সব মশলাপাতি পড়ে ততক্ষণ তো কালার হবেই না, আগে তো সেদ্ধ হবে।
হ্যাঁ
তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, সমস্ত আলু, শিম, ফুলকপি সেদ্ধ হবে কিন্তু একটাও ভাঙবে না। দেখেছো ভাতগুলো সব একদম সোটা সোটা আছে কিন্তু।
হ্যাঁ, গলে যায়নি।
হ্যাঁ, গলে গেলে ভালো লাগে না। এখানে গলা দরকার মেন যেটা, সেটা হলো ডাল, কিন্তু একেবারে সেই মানে গলে পাক পাক হয়ে যাবে ওরকমও হবে না। খুব সুন্দর একটা, মানে প্রত্যেকটা জিনিস গলবে কিন্তু ফেটে যাবে না।
তারা আছে বোঝাবে, তারা আছে বোঝাবে।
হ্যাঁ, তারা আছে বোঝা যাবে, আমি বোঝাতে পারছিলাম না এক্স্যাক্টলি, তারা আছে বোঝা যাবে। এবার দিয়ে দেবো চিনি। এবার যে যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী চিনিটা দেবে। আমরা একটু মিষ্টি মিষ্টি খাই, তাই চিনিটা একটু বেশি দিলাম, এই 1.5 চামচ মতো দিয়েছি।
নিরামিষ একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে।
হ্যাঁ, বিশেষ করে খিচুড়ি। কি কালার আসলো।
হ্যাঁ, এবার মনে হচ্ছে খিচুড়ি পুরোপুরি।
এবার এটা ফুটবে, নামানোর আগে ঘি দেবো। যদি আমি ঘি খাই না, আমারটা আমি তুলে নেবো, কিন্তু আমি একদম ঘি খেতে পারি না, জানো তো, ছোট থেকেই কেন জানি না আমি ঘি খেতে পারি না, কাঁচা ঘিটা খেতে পারি না।
হ্যাঁ,
এই ঘিয়ের গন্ধটা আমার সহ্য হয় না।
আমরা খাবো কি, আমি আর বাবা।
হ্যাঁ, এনাদের জন্য ঘি দেবো, আমার জন্য আমি তুলে নেবো। দেখো খিচুড়িটা পুরো রেডি হয়ে গেছে, দেখো দেখো।
আর কি সুন্দর যে গন্ধ বেরিয়েছে।
আর এই দেখো খিচুড়ির ফুলকপি গোটা আছে, আলু গোটা আছে, শিমও গোটা আছে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখো সব কটা গোটা গোটা আছে।
হ্যাঁ, এই পদ্ধতিতে করলে সবকিছু দেখলাম গোটা থাকে।
হ্যাঁ, কালার এসছে।
এসছে এসছে, এবার মনে হচ্ছে পুরোপুরি খিচুড়ি।
এবার আমি ঘিটা দিয়ে দেবো। আমারটা আমি তুলে নিয়েছি, এই দেখো, কারণ আমি খেতে পারবো না ঘি।
হ্যাঁ, ঘি খেতে পারে না।
এবার আমি ঘি দিয়ে দিচ্ছি। এরা ঘি ছাড়া খাবে না, আর ঘি দিলে ভালোই লাগে।
ঘি ছাড়া খিচুড়ি একটু
সবাই তো আর আমার মতো অভাগা না যে ঘি খেতে পারে না। ঘি দিলে একদম 100-এ 100 হয়ে গেল।
মানে ফুল স্টপ পড়ে যাবে আর কি।
হ্যাঁ, এবার ঘিটা দিয়ে আমি মিশিয়ে দিলাম, হয়ে গেল আমার শীতকালীন খিচুড়ি।
এবারে ভাবে বেগুনি।
এবার তৈরি করব বেগুনি। এনারা আবার খিচুড়ি আবার বেগুনি অথবা পাঁপড় ভাজা কিছু না হলে আবার চলে না, কিছু না কিছু লাগে।
হ্যাঁ,
তো আমি যেভাবে দেখালাম খিচুড়িটা, এই খিচুড়িটা তোমরা যদি ট্রাই করতে চাও করতে পারো, একদম সেমভাবে করে দেখো, আশা করি ভীষণ ভালো রেজাল্ট পাবো। আর একটা লাইক আমি পেয়েই যাচ্ছি, একদম অ্যাসিওর করে বলছি আমি পেয়ে গেছি। হ্যাঁ, আর এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি ভালো লাগে একটা কমেন্ট দিও। তো আপাতত খিচুড়ি থেকে বিরতি, এবার আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি বেগুনি। বেগুনি তৈরি করব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি তেলটা ততক্ষণে গরম হোক, আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি বেসন, আর হ্যাঁ একটা না একটা ভাজা ওনার লাগেই।
কিছু ভাজা না হলে খিচুড়ির সঙ্গে ভালো লাগে না বেশ।
আর এটা হলো চালের গুঁড়ো, এটা দিলে কি হয় মচমচে ভাবে। আর দিয়ে দিচ্ছি কালো জিরে, যেটা ছাড়া বেগুনি একদম অসম্পূর্ণ।
হ্যাঁ।
আর দিয়ে দিচ্ছি নুন, হলুদ, দিয়েছি হলুদ একদম অল্প, জাস্ট কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণের কোনো পরিমাণ নেই, যে যেমন পারবে দিয়ে দেবে। আর ঝালটা যে যেরকম খাও সে অনুযায়ী দেবে। এখানে তো কোনো কাঁচা লঙ্কা দিচ্ছি না, তাই শুকনো লঙ্কা দিচ্ছি যখন, এই হাফ চামচ মতো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো জল অল্প অল্প করে মেশাতে হবে, একবারে বেশি জল দিয়ে দিলে আবার পাতলা হয়ে যাবে, তাই আস্তে আস্তে এটাকে গুলে নেব। ঠিক এইভাবে ফেটাতে থাকবে, যত ফেটাবে তত ফুলবে। ওই কিছু বেগুনে দেখবে এরকম ফাঁকা হয়ে যায়, বেগুনটা ফাঁপা মতো হয় না, ওই ফাঁপাটাই ফেটানোর উপর ডিপেন্ড করে।
হ্যাঁ।
মানে যত ফেটানো হবে তত বেশি ফুলবে বেগুনটা, মানে বেগুনিটা, বেগুন নয় পুরো বেগুনিটা টোটালটা।
আচ্ছা,
কী সব বলছি আমি। দেখো তেলটা গরম হয়ে গেছে। এই সময় না এই গরম তেল এখানে একটুখানি দিয়ে দিতে হয় ব্যাটারের মধ্যে, তাহলে কি হবে, ভালো ক্রিস্পি হবে।
অনেক কিছু ব্যাপার আছে।
হ্যাঁ, অনেক ব্যাপার আছে, সেটা রান্না করতে করতে অভিজ্ঞতাটা তৈরি হয়। এবার তেলটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে এটার সাথে ভালো করে। এই দেখো পাতলা পাতলা করে বেগুনগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে ডোবাবো, এরকম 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 করে দুপাশ থেকে, হাসি না সত্যি হাসবি না, এরকম করেই লাগাতে হবে দুপাশটা এইভাবে দিয়ে। এবার গরম তেলে ছেড়ে দাও, হয়ে গেল বেগুনি। বেগুন দেখ সাঁতার কাটছে, দেখো সাঁতার কেটে কেটে বেগুনি রেডি হয়ে গেল আমার।
হুম। আর কি ফুলেছে।
যখন কামড় দিবি না দেখতে হয় কি ক্রিস্পি হয়েছে, মচ মচ করবে।
হ্যাঁ।
ভাবছি বেগুনির দোকান দিয়েই দিই,
খারাপ হয় না।
খারাপ হবে না?
না।
আহা।